ওং পরমা। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ, গোস্বামী প্রবর তুলসীদাস কৃত তুলসীদাসী রামায়ণ, কিষ্কিন্ধা কাণ্ড, প্রথম পর্ব, মঙ্গলাচরণ। ফুল্লেন্দির সুন্দর রাব তিবলৌ বিজ্ঞান ধামা বুভৌ শোভাঢ্যৌ বরধন্যিন্যৌ শ্রুতিনুত্যৌ গোবিন্দ প্রবিন্দ্য প্রিয় মায়া মানসরূপীণ রঘুবর সধর্ম বর্মৌথিতৌ সীতান্বেষৌ তৎপরৌ পথিগতৌ ভক্তিপ্রিয়ৌ তৌ হীনা। কুন্দ ইন্দি বরতুল্য যাহার সুন্দর, মহাবল বলি তারা খ্যাত চরাচর। বিজ্ঞান আধার হন সেই দুইজন, মহাধনু তারা সদা করেন উপধারণ। শোভার আধার তারা রূপ মনোহর, যাদের করেন স্তব স্তুতি নিরন্তর। গোবিপ্রের হিত সদা করেন সাধন, মায়া নররূপী হন তারা দুইজন। স্বধর্মবর্মেতে তারা সদা আচ্ছাদিত, সীতা অন্বেষণে তারা হন পথিগত। শ্রীরাম লক্ষ্মণ হয় সেই দুইজন, আমাদিকে ভক্তি দোহে করুণ অর্পণ। ব্রহ্মাদ বোধি সমুদ্ভবম কলিমলপ্রধ্বংসং সনং চব্যয়ম শ্রীমৎ অচ্যম্ভু মুখেন্দু সুন্দরবর্ণং সংশোভিত্যং সর্বদা সংসারময় ভীষজং সুখকরং শ্রীজানকী জীবনম ধন্যান্তে কৃতি ন পিবন্তি সততং শ্রীরামানামৃতম। ব্রহ্মরূপ সাগরেতে যাহার জনম, তার বলে কলিমল হয় বিনাশন। শিবের বদনচন্দ্র যাহা জপ করে, অব্যয় বলিয়া তাহা খ্যাত চরাচরে। ভব রোগে একমাত্র ঔষধ যা হয়, একমাত্র তাহে হয় সুখের উদয়। যাহা হয় ভবধামে জানকী জীবন, রামানামামৃত সেই পরম শ্রবণ। সাধুগণ পান করি তাহা নিরন্তর, ধন্য হন যাহারাই সংসার ভিতর। পাপরাশি নাশ পায় থাকিলে যথায়, বিজ্ঞানের খনি বলি বেদ যাহা গায়। মুকতির ধর্ম জন্মক্ষেত্র হয় সেই স্থান, শিব শিবা বাস যথা করে অবিরাম। হেন কাশী বিদ্যমানে বল কোনজন, অবস্থিত হেতু নাহি করে আকিঞ্চন। যে বিষ উঠিয়া দুঃখ দিলে দেবগণে, পান করিলেন যিনি অবিকৃত মনে। সেই হেতু মূর্খেরা নাহি ভজে রে তাহারে, শিব সমদয়াময় কে আছে সংসারে। শ্রীরাম হনুমান সংবাদ ও হনুমানের সহিত শ্রীরাম লক্ষ্মণের সম্মিলন।
পুনশ্চ চলেন রাম মন্থর গতিতে, সুমিত্রানন্দন যান পশ্চাতে পশ্চাতে। শস্যমুখ গিরি যথা আছে বিদ্যমান, দুই ভাই ক্রমে ক্রমে সেই স্থানে যান। সুগ্রীব বানর শ্রেষ্ঠ আছিল তথায়, মন্ত্রী তার হনুমান মহাবলকায়। আসিতে দেখিয়া বীর শ্রীরাম লক্ষ্মণেরে, সুগ্রীব সভয়ে কহে শ্রী হনুমানেরে, রূপেরও আধার দেখো পুরুষ দুজন, মহাবল ক্রোধ বোধ হয় বলিয়া দর্শন। ব্রহ্মচারী রূপে তুমি করিয়া দমন, বিশেষ বৃত্তান্ত জানো হে হনুমান। ফিরিয়া আসিয়া মোহে ইঙ্গিত জানাবে, পাঠায়েছে বালি কিনা জানিতে আসিবে। যদ্যপি পাঠায় থাকে বালি দুইজনে, এখনই পলাবো আর না রব এখানে। এত শুনি বিপ্ররূপ করিয়া ধারণ, হনুমান তরাগতি করিল গমন। শ্রীরাম লক্ষ্মণেরও পদে করিয়া প্রণাম, জিজ্ঞাসিল হনুমান বীরের প্রধান, কে তোমরা কোথা হইতে আসিয়াছ বল? একজন গৌররূপ অধম শ্যামল, অপর শ্যামল ও ক্ষত্রিয়ের বেশ ধরি দোহার দর্শন। মনে মনে ভ্রম বল কিসের কারণ? কঠিন কানন ভূমি এই স্থান, দোহার কমল পদ কমল সমান। সুন্দর দোহার দেহ করি দর্শন, কি কারণে বনে বনে কর বিচরণ? দুঃসহ রৌদ্রের তাপ সহ কি কারণে, প্রবল বাতাস সহ্য কর কেন বনে? ব্রহ্ম হও বিষ্ণু হও কিংবা পঞ্চানন, আমরা দুইজনে হও অথবা দুইজনে হও নরনারায়ণ। জগত তা কারণ কি হে হও দুইজনে, ভবসিন্ধু কর্ণধার কিংবা বুঝি মনে। ধরণীর গুরুভার করিতে হরণ, অবতীর্ণ হলে কি হে তোমরা দুইজন? অখিল ব্রহ্মাণ্ডপতি এই ছয়জন, তিনি কি নররূপে হলেন উদয়? শুনিয়া শ্রীরাম তবে কহেন তখন, পরিচয় তব পাশে করি নিবেদন। দশরথ নামে হন অযোধ্যার পতি, আমারে জানিবে ভদ্র তাহারও সন্ততি। সঙ্গেতে আমার এই পুরুষ রতন, ইনি হন ভাই মম নামেতে লক্ষণ। পিতার আজ্ঞায় আমি বনবাসে আসি, সঙ্গেতে আছিল নারী পরম রূপসী। করিয়া লয়েছে তারে কোনো নিশাচর, খুঁজিয়া খুঁজিয়া ভ্রমি বনের ভিতর। নিজ পরিচয় আমি দিলাম তোমারে, তুমি হও কোনজন বলো এইবারে। তখন প্রভুরে চিনি বীর হনুমান, চরণে ধরিয়া কহে অষ্টাঙ্গে প্রণাম। কি সুখ জন্মিল তাহে হনুর অন্তরে, ও গো উমে বর্ণিবারে কোন জন পারে। কণ্টকিত অঙ্গ ষষ্ঠী মুখে বাক্য নাহি, পুনঃ পুনঃ রাম সভা হেরে চাহি চাহি। অতি কষ্টে ধৈর্য পরে করিয়া ধারণ, নানা মতে করে স্তব পবন নন্দন। প্রভুরে চিনিয়া হর্ষ জন্মিল অন্তরে, কহিল বিনয় ভাসে রহি জড় করে, লোক সাধারণ লোক সম প্রশ্ন করো কেন? অন্তর্যামী তুমি দেব কি বা নাহি জান? আমার উচিত ছিল জিজ্ঞাসা করিতে, তব মায়া বশে আমি ভ্রমিয়ে জগতে। তোমার মায়ায় তোমার চিনিতে না পারি, তোমার অধীন মূঢ় আমি যে দৈত্যারি। অজ্ঞান কুটিল মতি আমি অভাজন, এহেতু রয়েছ প্রভু মোরে বিস্মরণ। দীনবন্ধু দীনজন বন্ধু তুমি কৃপার আলয়, নিবেদন করি তাহা শুনো দয়াময়। বহু দোষে দোষী আমি সত্য বটে হই, সেবক ভাবিয়া শুধু বাস ত্যাগযোগ্য নই। তোমার মায়ায় জীব থাকে বিমোহিত, তোমার প্রসাদে পায় নিষ্কৃতি নিশ্চিত। দিব্য করিত পাশে বলি রঘুরায়, সাধন ভজন কিছু না চেতয়ায়। মাতৃমুখ চাহি পুত্র রহে নিরন্তর, প্রভুমুখ চাহি রহে সতত কিঙ্কর। পুত্র ভৃত্য কোনো চিন্তা না করে অন্তরে, মাতা প্রভু সদা তাহা দিগে রক্ষা করে। এত কহি প্রেম ভরে বীর হনুমান, প্রকাশিল নিজ মূর্তি প্রভু সন্নিধান। প্রণতি করিয়া পড়ে রামের চরণে, প্রেম অশ্রু ঝর ঝর বহে দু নয়নে। তখন উঠায় তারে রঘুকুলধন, আপন বক্ষিতে সুখে করেন ধারণ। রামের হৃদয়ে ভাসে আনন্দাশ্রু নীরে, হনুমান শান্তি পায় আপন অন্তরে। শ্রীরাম সম্বোধি তারে কহেন তখন, আপনাকে বীর হনু না ভাব কখনো। আমার যেমন প্রিয় সুমিত্রা তনয়, তাহা হইতে দ্বিগুণ প্রিয় তুমি হে নিশ্চয়। সমদর্শী সবে বটে বলে হে আমারে, সেবকে অধিক কিন্তু ভাবি হে অন্তরে। হাত জুড়ি হনু তবে কহিল তখন, ওহে প্রভু শুনো বলি মম নিবেদন। চরাচর রূপী যিনি এ ভব সংসারে, সেই তুমি মোর প্রভু জানি হে অন্তরে। আমি হই তব দাস ওহে দয়াময়, মম সম অভাজন আর কেহ নয়। শুনিয়া কহেন রাম ওহে কপিবর, তব সমভাবে রহে যাহার অন্তর। প্রকৃত ভকত সেই জানিবে তামার, সেবক তাহার সম নহে কেহ আর। রামের প্রসন্ন হেরি প্রবণ নন্দন, শোক দুঃখ তাপ যত হয় বিস্মরণ। করপুটে কবে তবে প্রভুর গোচর, সুগ্রীব করেন বাস এই শৈল পরে। তিনি হন মহাবীর কপির ঈশ্বর, আমারে জানিবে প্রভু তাহার কিঙ্কর। মিত্রতা তাহার সহ কর কৃপাময়, দুঃখ জানি তার দান কর অভয়। করিবে সীতার খোঁজ সুগ্রীব সুমতি, কপিসেনা আছে তার মহাবলবতী। চারিদিকে তাহাদিকে করিবে প্রেরণ, করিবে নিশ্চয় তারা সীতা অন্বেষণ। এত বলি সব কথা বিশ্বাস তারি বলিলে, সম্মতি জানান রাম মনকুতূহলে। সুগ্রীবের নিকট শ্রীরাম লক্ষ্মণের গমন ও সুগ্রীব সহ রামের মৈত্রীবন্ধন ও সুগ্রীব মুখে বালির বীরত্ব শুনিয়া বালিবধে রামের প্রতিজ্ঞা।
সম্মত যদ্যপি রাম হলেন তাহাতে, পবননন্দন সুখী হয় নিজ চিতে। রাম লক্ষ্মণে পৃষ্ঠে করিয়া রোহণ, দ্রুতগতি ধায় তবে পবন নন্দন। ক্ষণমধ্যে উপনীত সুগ্রীব গোচরে, রামের হিরিয়া সুখী সুগ্রীব অন্তরে। মনে মনে ভাবে কপি সফল জীবন, নত হইয়া রাম পদে করিল বন্দন। লক্ষ্মণ সহিত রাম মিলিলেন যদি, মনে মনে ভাবে তবে কপি অধিপতি। হায় বিধি হেন ভাগ্য হবে কি আমার, মোর সনে সখ্য হবে এই দোহাকার। তখন মধ্যস্থ হইয়া বীর হনুমান বুঝায় কহিলা সব কপি বড় স্থান। রামেরও সকল কথা ককলি বিবরি, পূর্বাগে অগ্নিদেবী পরে সাক্ষী করি। দোহাকার মৈত্রী তবে করিল স্থাপন, পরস্পর মহাসুখী হয় দুইজন। মিলিল পরম সুখে দোহার অন্তর, কিছুই গোপন নাহি রাখে পরস্পর। লক্ষণ তাহার পর সুগ্রীব গোচরে, রামের চরিত সব বিস্তারিয়া বলে। লক্ষণের মুখে সব করিয়া শ্রবণ, অশ্রুজলে সুগ্রীবের ভাসে দুনয়ন। করজোড় করি তবে কহিল রামেরে, কিছুমাত্র ভয় কভু না রাখো অন্তরে। অবশ্য মিলিবে তব জানকী সুন্দরী, করিব উপায় তার যেরূপেতে পারি। বসিয়াছিলাম আমি মন্ত্রীগণ সনে, দ্বিবিধ বিচারে রত সিনু সেইখানে। শূন্য মার্গে আচম্বিতে করিনু দর্শন, দস্যুরে রথের গেহ করিছে রোদন। হারাম হারাম বলি সগরে ডাকিছে, বক্ষেতে হানিয়া কর ক্রন্দন করিছে। আমাদিকে দেখি সেই রূপসী সুন্দরী, ফিরিলেন ভূষণাদি পর্বত উপরি। ইহা শুনি রামচন্দ্র সে বস্ত্র দেখিতে, বাসনা করিলে কপি আনিয়া যন্ত্রেতে। রামের হস্তে তাহা করিলা অর্পণ, সে বস্ত্র করিলা রাম বক্ষেতে ধারণ। অশ্রু নীরে ভাসি গেল যুগল নয়ন, কান্দিয়া আকুল হন রঘুকুল ধন। কান্দিলা বনরপতি শুনো প্রভু রাম, শোক ত্যাগ করো তুমি ধৈর্যের নিধান। তোমারে সেবিব আমি বিবিধ যতনে, করিব পরম যত্ন সীতা অন্বেষণে। যাহাতে সীতার সহ হইবে মিলন, তাহার উপায় আমি করিব এখন। এতে এক সখার বাক্য শুনিয়া শ্রবণে, বলেন করুণাময় মধুর বচনে। এখন জিজ্ঞাসি যাহা কর অধিব কপিপতি, কি হেতু করিছ তুমি কাননে বসতি? কপিরাজ কহে তবে শুনো দয়াময়, আমার দোসর নাম বালি হয় তার। দুই ভাইয়ে কত প্রেম কি বলিব আমি, বালি হয় মোর জ্যেষ্ঠ হে রঘুমণি। মায়াবী নামেতে ময় দানব নন্দন, এসেছিল একবার মোদের ভবন। নিশীথে আসিয়া দুষ্ট হুঙ্কারিল দ্বারে, শত্রু বল বালি নাহি সহিবার এপারে। তাহার উদ্দেশ্য বালি এখনো দৌড়ায়, বালিরে দেখিয়া দুষ্ট মায়াবী পালায়। পশ্চাতে পশ্চাতে বালি করিল গমন, আমিও ভ্রাতার সঙ্গ করিনু গ্রহণ। মায়াবী গুহার মধ্যে করিল প্রবেশ, আমারে বুঝায় বালি কহিল বিশেষ। এক পক্ষ গুহা মধ্যে করনি বসতি, পক্ষ মধ্যে ফিরিয়া আমি নাহি যদি আসি, জানিবে পরম বিপদ মম ঘটেছ নিশ্চয়, তখন ফিরিয়া তুমি যাইবে আলয়। ভ্রাতার আদেশে আমি রহিনু তথায়, এক মাস এইরূপে ক্রমে কাটি যায়। গুহা হইতে রক্তধারা বাহিরে আসিল, ভাবিলাম ভ্রাতা মম গুহাতে মরিল। তখন আসিয়া দৈত্য মারিবে আমারে, এত ভাবি শিলা চাপা দিনু গুহাদ্বারে। ফিরিয়া আসিনু আমি রাজ্যে পুনর্বার, মন্ত্রীরা কলিল রাজা তখনও আমায়। রাজ্যহীন রাজা তো কভু ভালো নয়, রইল এহেতু রাজা মোরে মন্ত্রীচয়। কিছুদিন এইরূপে বিগত হইল, দৈত্য বধি বালি পুনঃ গৃহেতে ফিরিল। রোষেতে জ্বলিয়া উঠে আমারে হেরিয়া, জর্জর করিল মোরে পড়িয়া মারিয়া। শত্রুর সমান জ্ঞান করিয়া তা মারে, তাড়ারে এখনই দিল পুরীর বাহিরে। নারী আর রত্নধন কাড়িয়া রইল, না কাজেই বনকাননবাস অদৃষ্টে হইল। এথা সেথা নানা স্থান করিয়া ভ্রমণ, করিলাম এই স্থানে আশ্রয় গ্রহণ। শাপ হেতু এই স্থানে আসিতে না পারে, তবু ভয় সদা মম অন্তর মাঝারে। ভক্তের এহেন দুঃখ করিয়া শ্রবণ, কাঁপিয়া উঠিল রাম ভুজ সেইক্ষণ। বলিলেন, শুনো শুনো হে কবিপতি, বালিরে বধিব এ সত্য ভারতী। এক বাণে তারে আমি করিব নিধন, তাহারে রক্ষিবে হেন নাহি কোন জন। শিবের ব্রহ্মার কিংবা লইলে আশ্রয়, তবু রক্ষা নাহি পাবে জানিবে নিশ্চয়। সখার দুঃখেতে দুঃখী সেই নাহি নাহি হয়, তাহারে দেখিলে হয় পাতক সঞ্চয়। নিজ দুঃখ হয় যদি পর্বত সমান, সাধুজন তারে করে ধূলি সমজ্ঞান। ধূলির সমান যদি মিত্র দুঃখ হয়, পর্বত সমান তারে দেখে সাধুচয়। হেন বুদ্ধি নাহি যার এ ভব সংসারে, সে শঠ প্রণয় করে রাগ জোর করে। কুপথে যাইতে করে যে জন বারণ, কুপথে চালায় সেই সদা সর্বক্ষণ। মন্দগুণ ঢাকি রাখে আপন অন্তরে, সুগুণ প্রকাশ করে সবার গোচরে। শক্তি অনুসারে হিত করে সর্বক্ষণ, সাধু মিত্র তারে বলে বেদের বচন। মিষ্ট বাক্য মুখ সদা বলে যেই জন, পরোক্ষে সতত করে আহিত সাধন। মনোগতি হয় যার ভুজঙ্গ সমান, কুমিত্র বলিয়া তার জানিবে বাখ্যান। তাহারে করিবে ত্যাগ শাস্ত্রের বিচারে, করিলে তাহার সঙ্গ মন্দ ঘটে পরে। কৃপণ যদ্যপি সখে হয় নরপতি, গৃহেতে কুনারী যদি করে নিবসিতি।
সেবক যদ্যপি হয় প্রতারক ষড়, মিত্র হইয়া যদি হয় অন্তরে কপট, জানিবে এ চারিজন শূলেরও সমান, পরিত্যাজ্য হয় এরা নাহিন তাহে আন। আমারও বচনে ত্যাগ কর শোক ভয়, যাহে তবে হিত হয় করিব নিশ্চয়। শুনিয়া সুগ্রীব কহে ওহে দয়াময়, মহাবীর হয় বালি বিখ্যাত বিশ্বময়। এত বলি সপ্তকাল দেখায় রামেরে, দুদুম্বীর অস্থিরাশি তাকায় তাহারে। বিবরিয়া সব কথা কহিল তখন, শুনো শুনো দয়াময় পূর্ব বিবরণ। ময় দানবের ছিল দুইটি তনয়, মায়াবী দুন্দুভি এই দুই নাম হয়। সহস্র হস্তির বল তপস্যা করিয়া, দুন্দুভি লইয়া ওঠে পর গর্বিত হইয়া। আসমুদ্র হিমাচল করিল সে জয়, শেষেতে বালির হাতে নিপতিত হয়। ঋষ্যমুখে মাতঙ্গের আছয় আশ্রয়, দুন্দুভির অস্থি যথা করে নিক্ষেপণ। এ হেতু মাতঙ্গ শাপ দিলেন বালিরে, আসিলে এখানে সে যাবে যমপুরে। এহেতু এখানে বালি না আসে কখনো, ওই দেখো অস্থিরাশি রঘুকুল ধন। এত শুনি পদাঙ্গুষ্ঠ দ্বারায় তখন অস্থিরাশি রাম দূরে করিলা ক্ষেপণ। দেখাইয়া সপ্ততাল কতিপতি হয়, শুনো শুনো বলি তবে ওহে দয়াময়। তাল খাইবার ইচ্ছা বালির হইল, শত তাল একত্রিত করিয়া রাখিল। তাল রাখি স্নান হেতু করিল গমন। হেনকালে আসে তথা এক ভুজঙ্গম, অর্থাৎ সাপ আশ্রয় করিয়া রহে সে তাল গুলিরে। স্নান সারি বালি দৃশ্য এই দৃশ্য হারে, অভিশাপ দিল বালি সাপের উপরে। এই তাল সপ্তবৃক্ষ হইউক এখন, ইহারা সাপের নষ্ট করুক তরায়। তাহাই হইল সহে সত্য হে রঘুরায়। তক্ষক তাহাতে ক্রুব্ধ হইয়া তখন এই শাপ দিলে প্রভু করহ শ্রবণ। ভিদিবে এ সপ্ততাল যেই এক বাণে, মরিবে তাহার হাতে বালি সেইক্ষণে। এত শুনি এক বাণ করিলা ক্ষেপণ, সপ্ততাল ভেদ রাম করিলা তখন। রামের অসীম বল প্রত্যক্ষ নেহারি, সুগ্রীব বন্দিল তার চরণ উপরি। করিবেন বালিবধ রাম অনায়াসে, এ প্রীতি জন্মে তার অন্তর নিঃশ্বাসে। আনন্দে ভাসিল তবে সুগ্রীবের মন। বিনীত বচনে পরে কহিল তখন, ধন জন সুখ আদি কিছু নাহি চাই, দাসত্ব করিব তব শুনহ গোসাই। ধন জন আদি হয় বাধক ভক্তির, সাধুগণ এই কথা করিয়াছে স্থির। সুখ দুঃখ শত্রু মিত্র সংসার মাঝারে, সকলই হয়েছে দৃষ্ট তব মায়া ফেরে। স্বপ্নযোগে কারো সহ করিল সংগ্রাম, জগলে সংকোচ জন্মে ওহে ভগবান। এই ভিক্ষা তব পাশে আমি মাগি, আমি আত্মা ভজি কহি হে জৈন দিবস রজনী, কপির বৈরাগ্য ভাব করি দর্শন, তাহার বিনয় বাক্য করিয়া শ্রবণ। হাসিয়া বলেন রাম সব সত্য হয়, যা বলিবে সখে তাহা মিথ্যা কভু নয়। এইভাবে দুই সখা আনন্দের ভরে, সকলের সঙ্গে রহে পর্বত উপরে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে রামায়ণ কিষ্কিন্ধা কাণ্ডে দ্বিতীয় পর্ব শুনতে পাবেন, সুগ্রীবের সহিত বালি যুদ্ধ ও রাম কর্তৃক বালিবধ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।